সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। তো দর্শক, আজকে আমরা দেখাবো, এটা হচ্ছে জয়পুরহাটের একটি দৃশ্য দেখাবো আপনাদের। হ্যাঁ দর্শক, এটা জয়পুরহাটের আপনাদের ভিডিও দেখাবো, মানে যেখান থেকে সাইয়াল গরুগুলো আর কি সংগ্রহ করা হয়। মানে আপনারা যে সাইয়াল গরুগুলো খামারে দেখে থাকেন, সেই সকল সাইয়াল গরুগুলো এই হাট থেকে সংগ্রহ করা হয়। এই হাট থেকে আপনারা শুধু সাইয়াল গরু, মানে অনেক বেশি সাইয়াল গরু সংগ্রহ করতে পারবেন, বা এই হাটে আপনারা বেশিরভাগই সাইয়াল গরু দেখে থাকবেন। এই যে পাশে একটা দেখতে পাচ্ছেন ছোটো একটা সাইয়াল বাচ্চা, এই যে দেখতে পাচ্ছেন সব এখানের মধ্যে আপনার বেশিরভাগই সাইয়াল, নেপালি, ব্রাহ্মা, মানে ব্রাহ্মার তো খুব বেশি পাওয়া যায় না, মানে যে অল্প, মানে অল্প সংখ্যক যেগুলো আছে সেগুলো আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তাছাড়া দর্শক, এই হাট ছাড়াও আরও অনেক হাট আছে, মানে আমাদের দেখেন যারা অনেক হাট, মানে এই এলাকারই ধরেন আরও চারপাশে আরও অনেকগুলো হাট আছে, সেইখান থেকে আর কি সকল ধরনের খামারিরা সংগ্রহ করে থাকেন। এছাড়াও দর্শক, আপনার এখানে ফ্লেকভি, মানে এটা ইন্ডিয়ান ফ্লেকভি, সেটা হচ্ছে আপনার এখানে দেখতে পারবেন। আসলে এগুলো ধরেন আপনার বর্ডার ক্রস গরু আসে এখানে, মানে বর্ডার এলাকা তো আপনার বর্ডার ক্রস গরু আসে এখান থেকে, মানে এখানে বর্ডার ক্রস গরুগুলো আপনারা পাবেন। তাছাড়া দেশাল পাবেন, ধরেন অনেক ধরনেরই আর কি ষাঁড় গরু এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তাছাড়া দর্শক, আপনার এখানে বকন পাবেন, আড়াগাই পাবেন, লাল লাল ধরনের আপনার সব দেশাল যেসব গায়ে আছে সেগুলো পাবেন। তাছাড়া আপনার এখানে দেশালের সার আছে, আপনার অনেক ধরনের মানে ষাঁড় গরু এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এই হাটটা বসে আপনার মূলত সোমবারে। হ্যাঁ দর্শক, এই হাটটা সোমবারে বসে। আর দর্শক, এই হাট থেকে গরু কিনতে হলে আপনাদেরকে মানে সকাল ভোরে যাইতে হবে, মানে 8টার থেকে ধরেন যে হাটটা 12টার মধ্যে আর কি সকল ধরেন যে সাইয়াল গরুগুলো, ধরেন ভালো ভালো যেসব গরু আছে সেগুলো আর কি বিক্রয় হয়ে যায়। তো দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে সব কিনে আনার পর এখানে আপনার সংগ্রহ করছে, মানে কিনে আনার পর এই সাইডে আর কি বেঁধে রাখছে। তো দেখতে পাচ্ছেন এখানে খুব ভালো ভালো আপনার হচ্ছে সাইয়াল আছে, ফ্লেকভি আছে, আপনার করস আছে, তাছাড়া হচ্ছে আপনার বকন আছে, মানে সব ধরনের গরুগুলো আর কি এখানে কিনে এনে সংগ্রহ করে রাখছে। এছাড়াও দর্শক, আপনার আরও আশেপাশে আরও আপনার হাট আছে, যেখান থেকে আপনার সাইয়াল, বাহামা এগুলো আপনার সংগ্রহ করতে করে, মানে সবাই সংগ্রহ করে, আপনারাও সংগ্রহ করতে পারবেন। তো যদি আপনারা চান তাহলে সেই হাটগুলো আপনাকে হয়তো কোনো একদিন ঘুরে দেখাবো। তাছাড়াও যদি দর্শক আপনারা কমেন্ট করে জানান যে কোন হাট দেখতে চান, সেই হাটটা আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। আর দর্শক, এগুলোর দাম জানানো সম্ভব হয় না, কারণ আসলে বুঝতে পারছেন এই হাটটা ধরেন যে আপনার খুব তাড়াতাড়ি মানে শেষ হয়ে যায়, মানে হাটে ধরেন যে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, ধরেন যে মানে কথা বলার মতো আর কি ইয়া থাকে না, সময় থাকে না, মানে কি আর কি কাউকে জিজ্ঞেস করলে মানে সেভাবে বলতে চায় না, বুঝতে পারছেন তো। ধরেন যে হচ্ছে সব ধরেন বেচা কেনার উপর থাকে। তো দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং কমেন্ট করে জানতে পারেন কোন হাটের ভিডিও বা কেমন ধরনের ভিডিও দেখতে চান। আশা করি সেই ভিডিওগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।